Halloween is coming very soon, তাই আমেরিকার প্রায় সমস্ত দোকানেই সাজো সাজো রব। শুধু যে আমেরিকানরাই এনজয় করে তা না, আমরাও কিন্তু খুব এক্সাইটেড থাকি।
মোস্টলি হ্যালোউইনের সময় কিন্তু পামকিন দিয়ে এরা খুব সুন্দর সুন্দর আইডিয়া বের করে, যেমন ধরুন cat pumpkin, skeleton pumpkin, cloud pumpkin, bat pumpkin, আরও কত কী। Hello everyone, welcome back to my channel Mooner ডায়েরির নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা বলছে এখন বাজে সাড়ে নটা।
এই ফুল হচ্ছে তো, তুমি ভেবেছিলে না এটা কি গাছ হচ্ছে? বুঝতে পারছি না, এটা ফুল সুন্দর ফুল হবে।
জংলি, জংলি ফুল। আমার তো মনে হচ্ছে এটা জংলি গাছ আর জংলি ফুল।
দেখছেন বন্ধুরা, আমি কতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। কেন বলুন তো, এই গাছটা একদম মারা গেছিলো, তারপর হঠাৎ করে বড় হচ্ছে, ফুলও ধরেছে। এটা দেখে কার না ভালো লাগে বলুন তো। যাই হোক, আর এই যে সেই অর্কিডসের গাছটা খুব সুন্দর হচ্ছে, ফুলগুলো কিন্তু ঝরে পড়ছে, আবার নতুন ফুল আসছে। তো আমি এখানে সপ্তাহে এক দুবার করে বরফ দিচ্ছি।
আর
কি বলুন তো, আমার দাদুভাই যেহেতু ফুলপ্রেমিক মানুষ ছিলেন, তাই মনে হয় ভালোবাসাটা ছোটোবেলা থেকেই আমাদের মধ্যে গ্রো করে গেছে। তো যাই হোক, এইবার আমি একটু গরম জল খাচ্ছি। সকালে যেহেতু দেরি করেই ওঠা হয়ে গেছে, তাই আমি প্রথমে খাচ্ছি গরম জল, এটা ঈষদুষ্ণ গরম জল খাচ্ছি। আর হচ্ছে চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা পরে খাবো। না, এবার যাই, রৌনকের জন্য হচ্ছে ব্রেকফাস্ট রেডি করতে হবে।
আমার বরের রোজকার দিনের একদম কি বলে ব্রেকফাস্ট, তাই তো?
হুম।
আর ওটাও খুব পছন্দ করে, তাই না বলো? এই পিনাট বাটার দিয়ে ব্রেড, কলা, আর হচ্ছে জুস বানিয়ে দেবো, ঠিক আছে?
হুম। না,
তো আজকে এত লেট করছো কেন, ব্যাপারটা কি?
আগে কাঁচি করে দিয়েছি।
কাঁচি করে দিয়েছে মানে যাবে না?
হুম।
ওই কি ফাঁকি মারছে রে আমার বরটা।
হুম।
না, যদি আজকে তোমার কাজ ছিল না বলো, তো এই এরপরে মানে কাল পরশু খুব মানে বিজি স্কেডিউল আছে, তাই জন্য।
হুম। হুম।
ঠিক আছে, তুমি খাও।
যাই হোক, ও তো বাড়িতেই থাকবে, তাই জন্য কোনো তাড়া নেই। তো আমি এবার একটু যোগা করে নেব। আর এই যেটা খাচ্ছি এটা হচ্ছে হলুদ জল, মানে হলুদ দিয়ে রেখেছিলাম এর মধ্যে, তারপরে এবার খেয়ে নেব। এটা হচ্ছে আমি সপ্তাহে দুই থেকে তিনবার খাই।
আমাদের ছোটোবেলায় প্রায় প্রত্যেককেই
মা ঠাকুমারা জোর করে কাঁচা হলুদ নিম পাতা খাওয়াতো, সেটা শরীরের জন্য ভালো, তাই জন্য। তো আপনারা কারা কারা খেতেন আমায় কিন্তু অবশ্যই জানাবেন।
এখন বাজে বারোটা, আর আমি আমার বরকে নিয়ে বেরিয়েছি। বর বাড়িতে আছে, আর কাজ করাবো না কি হতে পারে? বল বলুন, আপনারাই বলুন। না না সেরকম কিছু না, ও হচ্ছে ল্যাপটপে কাজ করছিল, ওরও আসলে ইচ্ছে ছিল বলো যাওয়ার, ছিল কি?
হুম, ইচ্ছে মানে একটুখানি, হ্যাঁ বেরিয়ে আসি বাইরে থেকে।
হুম হুম তো তখন আমি ওকে বললাম যে হ্যাঁ যাবে স্প্রাউটস, আমি বলে কিছুক্ষণ অন্যই টুকটাক কাজ করছিলাম। ও বলছে তুমি বলছিলে না স্প্রাউটস যাবে বলে, তো এই যে রেডি হয়ে বেরোলাম দুজনে মিলে। তো রনেক, আজকের ওয়েদার রিপোর্টটা একটু বলো।
ওই ঠিকঠাকই, আর কি একটু মেঘলা মেঘলা ভাব আছে ব্যাস।
হুম, তাই তো এই তো ওয়েদার রিপোর্ট আজকে আমার বরই দিয়ে দিয়েছে।
হুম
আর সকাল থেকে মেঘলা হলেও এখন কিন্তু সূর্যি মামা দেখা পেয়েছি, আর রোদ্দুরও উঠেছে। এই হলো ব্যাপার। তো আমি আর আমার বর দুজনে যাচ্ছি স্প্রাউটস, বেশি দূর যাচ্ছি না। এই যে ওর কাছে হচ্ছে ব্যাগ ধরিয়ে দিয়েছি। কি সুন্দর মেঘগুলো দেখো, দারুণ না?
হুম হুম
এইখানে দেখুন কি সুন্দর বসার জায়গা আছে। আমরাও এখানে বিকেলের সময় এসে বসি, গল্প করি। বেশ ভালো করেছে বলো এই অ্যাপার্টমেন্টগুলো, সুন্দর করেছে।
হুম হুম।
কিন্তু ওই যে বলেছিলাম একটা ইয়ের মাইনাস পয়েন্ট, যে কোনো ব্যালকনি নেই, ওই ওই সাইডেও নেই, এই সাইডেও নেই। এই দেখুন এই সাইডগুলো দেখছেন?
কিন্তু ওটা তো বাইরের দিকে, ভেতরের দিকে তো থাকতে পারে ব্যালকনি। যেমন আমাদের আইআইএসসি তে আমি যেখানে থাকতাম, হুম, বাইরের দিকে থাকতাম না, ভেতরের দিকে, মানে যেই জায়গাটা উঠোন মতন মাঝখানে, সেই দিকে ফেস করে ব্যালকনি থাকতাম।
তাই? আচ্ছা,
আমি জানি না এখানে কি করে গল্প,
ও
পসিবল হয়েছে।
কি বিশাল করেছে গো, বিশাল করেছে না?
বিশাল এইরকমই হয় হস্টেল।
হুম, এই চলে এসেছি আমাদের স্প্রাউটসে।
পুশ অ্যালাউড ছিল।
বন্ধুরা দূর থেকে দেখতে পাচ্ছেন ওই যে বড় বড় যে বক্সগুলো আছে, ওখানে অনেক পামকিন রাখা আছে। এই যে দেখুন, সত্যি ভাবা যায় কত টাইপসের পামকিন, দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর যেই না Halloween চলে আসবে তার প্রায় এক সপ্তাহ থেকে আগে থেকেই কেনাকাটা শুরু করে দেবে। তারপরে এইগুলো দিয়ে কি সুন্দর সুন্দর সমস্ত আর্ট করে, মানে দেখলে একদম চোখ জুড়িয়ে যায়। যদিও সমস্ত কিছু ভূত কনসেপ্টে, মানে আমাদের ভূত চতুর্দশী হয় না, সেই রকমই এদের Halloween হয়, তো সেই রকমই, বাট খুব সুন্দর লাগে। আর আমরা তো আগের বছর খুব মজা করেছি, আশা করি এই বছরও খুব ভালো করে করব।
এই তো এইবার স্প্রাউটসে এসেই বরকে দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছি। ওকে বললাম তুমি প্লাস্টিকটা নিয়ে আসো, আর আমি এখানে পেঁয়াজগুলো বেছে বেছে নিচ্ছি। আসলে বাড়িতে পেঁয়াজটাও শেষ হয়ে গিয়েছিলো, তো মাছ কিনতে হবে আজকে, ওটা মনে রাখতে হবে। যাই হোক, এইবার চলে এসেছি এই যে রোমা টমেটোর কাছে। এইগুলো আমরা খুব পছন্দ করি, যবে থেকে এসেছি এই রোমা টমেটো ইউজ করছি। তো এখানে বেশ অনেকগুলো নিয়ে নিচ্ছি, আর রীতিমতো ও প্লাস্টিক
নেবো?
বাড়িতে
নিয়ে এসছে, তো আমি এইগুলো বেছে বেছে নিচ্ছি।
ফুল কত রকমের আছে, কি সুন্দর দেখো।
ক্যান্সার হয়েছে।
এইটা দেখো,
এই জিনিসগুলো না,
কোনগুলো? হ্যাঁ এরকমই টাইপের দেখতে,
এইটা না, পাতাগুলো আলাদা ফুলের।
সুন্দর দেখতে না?
হুম।
এক্ষুনি যে ফুলগুলো নিয়ে আর্গুমেন্ট চলছিল না, ও বলছে যে না না আমাদের বাড়িতে যে ফুলটা হয়েছে ওই ফুল নয়, আমি বলছি না না ওই ফুলটাই হবে। তো যাই হোক, এই বেরিয়ে পড়লাম কেনাকাটা করে। আর এইদিকে দেখুন রৌনক আমাকে এমন টেনে টেনে নিয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে আমি কিছু বায়না করেছি আর ও দেবে না, আর ভুলিয়ে ভালিয়ে আমাকে নিয়ে যাচ্ছে।
The next day.
Hello বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার। রনে কালকে ছুটি নিয়েছিল, কিন্তু আজকেও যথারীতি ল্যাবে গিয়েছে। আর এখন বাজে ওই ধরুন পৌনে বারোটার মতো। তো আর আজকের ওয়েদারটা একবার দেখুন, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। দাঁড়ান আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি, দেখুন খুব মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। তো প্রচণ্ড বলতে বেশ কিছুদিন ধরে তো গরম ছিলই, তো সেই তুলনায় বেশ ভালোই ঠান্ডা, তাই জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলা হয়নি, এখন আমি বেরোচ্ছি একটু ডলার ট্রিতে যাব। বেশ অনেক দিন ধরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট হয়ে ওঠেনি। আসলে কি বলুন তো, সবসময় ভাবি যে যাওয়া হবে, কিন্তু ওই স্প্রাউটস পর্যন্ত গিয়ে কেনাকাটা করেই চলে আসি। আমার যাওয়ার একমাত্র ইচ্ছে হলো Halloween তো আসতে চলেছে, তো এই সময় হচ্ছে ডলার ট্রি খুব সুন্দর সাজায়, আগের বারেও দেখেছিলাম। তো এত সুন্দর সুন্দর জিনিসপত্র আসে, তো আমি ভাবলাম যে দেখে আসি নতুন নতুন কিছু এসছে কিনা। আগের বারে যেমন এই যে আমার বর বলে ভূত দুটো দাঁড়িয়ে আছে, তো এইগুলো কিনেছিলাম, আরও বেশ কিছু জিনিসপত্র কিনেছিলাম। তো আরও আমার সবথেকে বড় কথা হচ্ছে বাড়ির টুকটাক জিনিসপত্র কিনতে হতো। ডলার ট্রি যেহেতু একটু সস্তা, চিপেস্ট অন্যান্য শপের তুলনায়। আরেকটা কথা বন্ধুরা, ডলার ট্রি খুবই সস্তার হলেও ওখানে বেশ কিছু জিনিসপত্র কিন্তু খুবই ভালো ভালো পাওয়া যায়। মানে আমরা কম্পেয়ার করে দেখেছি অন্যান্য শপে, সেখানে কিন্তু একই জিনিস কিন্তু দামটা একটু বেশি। তো সব জিনিস বলছি না, অবশ্যই ওয়ান পয়েন্ট টু ফাইভ সেন্টে দিচ্ছে মানে বুঝতেই পারছেন যে খুব একটা ভালো জিনিস ওখানে আমরা এক্সপেক্ট করতেও পারি না। তো যাই হোক, যেইটুকুই পাওয়া যায়, মানে ধরুন আপনি বাড়ি সাজাবেন বা ডেকোরেটিংয়ের সমস্ত জিনিসপত্র, বার্থডে সেলিব্রেশান, অ্যানিভার্সারি, সমস্ত কিছু মানে ডেকোরেশনের জন্য আপনারা কিন্তু জিনিসপত্রগুলো খুব ভালোভাবেই পেয়ে যাবেন।
আর তারপরে হচ্ছে কিচেন টাওয়েল থেকে শুরু করে ন্যাপকিন থেকে শুরু করে খুব সস্তায় ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তো তাই ভাবলাম যে আজকে বেরোই। এই দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে এই রোদ্দুর বেরোলো, দেখুন। তো যাই হোক বন্ধুরা, এবার যাওয়া যাক। আর ভাবলাম যে আমি যখন যাচ্ছি আমার বন্ধুদের সঙ্গে করে নিয়ে যাই, তো আপনারাও দেখবেন যে হ্যালোউইনে কীভাবে সাজিয়েছে ডলার ট্রি সমস্ত। আর আজ কালকে তো দেখিয়েছিলাম যে আমরা স্প্রাউটস গেছিলাম, ওখানেও বেশ হ্যালোউইনের জন্য পামকিনগুলো চলে এসছে, খুব সুন্দর লাগছে এই সময়। আর এখানে তো আমাদের ভিলেজে তো হ্যালোউইন পার্টি হয়, সেখানে তো আমরা অবশ্যই পার্টিসিপেট করব। তো যাই হোক বন্ধুরা, এখন বেরোচ্ছি। আমি জাস্ট বেরিয়েই পড়েছিলাম, এত গরম লাগছে সোয়েটারটা পরে, দেখুন কীরকম রোদ্দুরও বেরিয়ে গিয়েছে, তাই জন্য আবার ব্যাক করে গিয়ে চেঞ্জ করে এলাম, এত গরম লাগছে। তো এই হয় সকাল থেকে মানে এমন মেঘলা ওয়েদার ছিল যেন মনে হচ্ছে যে বৃষ্টি হবে, তারপরে এরকমই হয়ে গেল। তো যাই হোক, ভালো হয়েছে, ওয়েদারটা ভালো হয়ে গেছে, ঠান্ডাও কম লাগছে।
এই তো স্প্রাউটস পেরিয়ে আমি যাচ্ছি ডলার ট্রির দিকে। আর আমার রাইট সাইডে যেটা দেখছেন এটা একটা ওল্ড এজ হোম। আর এখানে কি সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়ে আছে, হলুদ, তারপর হচ্ছে অরেঞ্জ, বিভিন্ন কালারের। তো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, দারুণ লাগছে। আর আজকে ওয়েদারটাও হঠাৎ করে একদম চেঞ্জ হয়ে গেল। এই তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলে এলাম ডলার ট্রির একদম কাছাকাছি। এই দেখুন পৌঁছে গেছি ডলার ট্রিতে। আর আজকে আমি বেশি বকবক করব না, কারণ ডলার ট্রির ব্লগ আমি অনেকবার শেয়ার করেছি। আজকে কিছু ছোটো ছোটো ক্লিপ দেবো যে এরা কি সুন্দর সাজিয়েছে, সেইগুলো আপনারা দেখুন।
কি কেমন লাগলো দেখতে? আর সত্যি কথা বলতে বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে, তাই না বলুন? আর আমি এখানে টুকটাক কিছু কেনাকাটা করেছি যেগুলো বাড়িতেই লাগবে সেইগুলো। আর এই যে বলেছিলাম ওল্ড এজ হোমটার কথা, এইটা সেই ওল্ড এজ হোম। আর এর নাম হচ্ছে Belmont Village Senior Living Albany. আর এই তো এবার আমি গুটি গুটি পায়ে বাড়ি ফিরছি। আর এখন বাজে একটা পঞ্চান্ন, বেশ দেরি হয়ে গেছে আর আমার একটু খিদেও পাচ্ছে।
বন্ধুরা, আমি তো এই বেরো বেরো করে এই সবে বাড়ি ফিরলাম, এখন বাজে দুটো দশ। আর সবথেকে বড় কথা, আমার স্নান হয়নি, খাওয়া হয়নি, আর ওই ময়লাগুলো ফেলতে হবে সেটাও হয়নি। আর কি বলুন তো, অন্য সময় সকালবেলা রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি এই কাজগুলো করে নিই। আজকে একটু মানে কী বলে রাত খাচ্ছিলাম, করা হয়নি। তারপরে তো এই তো বেরোলাম, ওখানে গেলাম, তো বেশ ভালোই সাজিয়েছে, দারুণ লাগছে। তো যেহেতু এখনও বাকি আছে Halloween, আমি জাস্ট দেখে এসেছি, তেমন কিছু কিনিনি, টুকটাক যেগুলো মানে কি বলবো ঘরের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোই কিনে নিয়ে এসেছি। তো এই তো এইবার আমি ঝটপট করে কাজগুলো করতে হবে, ফ্লোর পরিষ্কার করতে হবে, আমি সব মানে এত কাজ পড়ে আছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কাজগুলো করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে সাতটা বারো। আজকে এখনও পর্যন্ত আমার বর আসেনি, তো ওর খুব খিদে পেয়েছে, আমাকে ফোন করে জানিয়েছে। আমি ওকে বারবার ফোন করছিলাম, তো ও মনে হয় ব্যস্ত ছিল। তারপরে ও বাসে উঠেই আমাকে ফোন করেছে, বলছে যে আমার ফিরতে একটু দেরি হচ্ছে, তুমি কিছু বানিয়ে রাখো, আমার খুব খিদে পাচ্ছে। তো আমি চটজলদি এই পাস্তা বানিয়ে ফেলেছি। এই পাস্তাটা একটু অন্যরকম বানিয়েছি, পরে কখনো আপনাদের এই রেসিপিটা শেয়ার করব, কারণ ও হচ্ছে ক্রিমি পাস্তা একদম পছন্দ করে না। একবার করেছিলাম, বলছে আমার ভালো লাগে না ওই চিজ টিজ দিয়ে। তো যাই হোক,
আমার বর অনেক পরিশ্রম করে এসছে। এখন কটা বাজে? আবার সাড়ে সাতটা বাজতে যায়, এত দেরি হলো কেন আজকে? কেমন হয়েছে? তুমি সেই ওই আগের বারে বানিয়েছিলাম না চিজ দিয়ে ওই যে ক্রিমি পাস্তা যেটা, যেটা তুমি পছন্দ করোনি, তাই জন্য আমি ভাবলাম যে আজকে একটু অন্যরকম বানাই তোমার জন্য।
হুম, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমার দেরি হলো কেন এত?
কাজ করছিল, অনেক কাজ ছিল আজকে।
হুম, কোনোদিনও আমার বর বলে না, আজকে ফোন করে বলেছে আমার না খুব খিদে পাচ্ছে, তুমি একটু কিছু বানিয়ে রেখো। আমি ঝট করে বানিয়ে ফেলেছি।
এই যে বর রুমে ঢোকার সময় এই পার্সেলটা পেলো, মানে অ্যামাজনে আমি অর্ডার দিয়েছিলাম। তো একটা ইনভিটেশান আছে দুজনের, তো আমরা যাব, তার জন্য একটা ছোট্ট গিফট কিনেছি। তো এই তো, তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। তো আজকের মতো টাটা।